এরপরে আমাকে কি এখানে কি করতে হবে, এক্স বারও নিতে হবে। এক্স বার মানে হচ্ছে আমি এইখানে একটা এইখানে একটা আমি কি গেট ইউজ করব, আমি একটা not get use করব। আমার কাছে একটা not get আছে, এই নট গেটটা আমি এখানে ইউজ করে দেবো। এটা হচ্ছে আমার সেই not get, একটু ছোট করে দেই, ডুপ্লিকেট করে নিলাম। নট গেটটা এখানে ইউজ হবে, এটা সাইডে থাক। এখানে আমার আর একটা not get use হবে, এখানে এখানে আমি আর একটা not get use করে দেব। এই সেই not get, এবং not gate দিয়ে আমি লাইন টেনে দেবো একটা, এইখানে একটা লাইন আসবে, এখানে একটা লাইন আসবে, ঠিক আছে? ওকে, I think ব্যাপারটা ক্লিয়ার। তাহলে আমাদের যেটা পাইলাম এটা হচ্ছে তোমার এক্স বার, এটা হচ্ছে তোমার ওয়াই বার, ঠিক আছে? আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা এইচএসসি আইসিটির চ্যাপ্টার থ্রি পয়েন্ট টু, যাকে বলা হয় হচ্ছে Digital Device, সেই চ্যাপ্টারের আমরা Decoder শিখব। তো গত ক্লাসে আমরা এনকোডার দেখছিলাম। তো চলো বেশি কথা না বলে আমরা মূল জায়গাতে চলে যাই। তো চলো প্রথমে আমরা স্লাইডে চলে যাই। Okay fine. তো প্রথমে আমাদের জানা দরকার যে Decoder আসলে জিনিসটা কি। তো চলো আমরা সংজ্ঞাটাকে দেখি। সংজ্ঞাতে বলা হয়েছে, দেখো, যে ডিজিটাল বর্তনীর সাহায্যে কম্পিউটারে ব্যবহৃত ভাষাকে মানুষের বোধগম্য ভাষায় রূপান্তর করা হয়, অর্থাৎ কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় পরিণত করা হয়, তাকে Decoder বলে, ঠিক আছে? অর্থাৎ আমরা বলতে পারি যে কম্পিউটারের ভাষা তো হচ্ছে তোমার বাইনারি ভাষা, তাই না? তো সেই বাইনারি ভাষাকে আমাদের বোধগম্য ভাষা, অর্থাৎ মানুষের বোধগম্য ভাষায় পরিণত করতে মূলত আমরা Decoder ইউজ করি, ঠিক আছে? তো শর্টকাটে যদি বলি তাহলে বলতে পারি যে তোমার এই কোডেড ডেটা কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় পরিণত করতে হয় ডিকোডারের সাহায্যে। এখন কোডেড ডেটা কোনগুলা? কোডেড ডেটা মানে বুঝি যেই ডেটা দিয়ে মূলত কম্পিউটার কথা বলে বা কম্পিউটার বোঝে, যেই ডেটাগুলা কম্পিউটার বোঝে এদেরকে কোডেড ডেটা বলে। আর আনকোডেড ডেটা যেগুলা, এটা হচ্ছে মানুষের ভাষা, যে ডেটাগুলো মানুষ বোঝে কে বলে আনকোডেড ভাষা। তার মানে তোমার ডিকোডারটা যদি এক কথাই বলি তাহলে কোডেড ডেটাকে আনকোডেড ডেটায় পরিণত করার জন্য মূলত আমরা Decoder ব্যবহার করে থাকি। আচ্ছা, এখানে কিছু বেসিক ইনফরমেশন আছে যেটা আমাদের জানা দরকার।
লাইক দেখো যে এই যে ডিকোডারটা, এই ডিকোডার মূলত হচ্ছে তোমার এনটি ইনপুট লাইন থাকলে টোয়েন্টি আউটপুট লাইন পাওয়া যায়। তাহলে ডিকোডারের জন্য যদি আমরা ইনপুট লাইন দুইটা মানে এন সংখ্যক পাই, তাহলে আউটপুট লাইন পাবো two to the power n সংখ্যক, ঠিক আছে? যেরকম ধরো আমার যদি ইনপুট লাইন এখন এরকম হয় যে আমার ইনপুট লাইন ধরো এখানে দুইটা ইনপুট আমি নেব, একটা ডিকোডারের ইনপুট নেব দুইটা, তাহলে দেখা যাবে আমার আউটপুট পাওয়া যাবে two two to the power n। এখন এন এর ভ্যালু কত? এন এর ভ্যালু হচ্ছে তোমার দুই, তার মানে টু স্কোয়ার পাবো হচ্ছে চারটা আউটপুট। তার মানে যদি আমি ডিকোডারের ইনপুট দুইটা দেই তাহলে আউটপুট পাবো কয়টা? আউটপুট পাবো হচ্ছে তোমার চারটা, ঠিক আছে? তো এখন আসো যে ডিকোডার আসলে কত প্রকার? ডিকোডার মূলত হচ্ছে দুই প্রকার। ডিকোডার কয় প্রকার? দুই প্রকার। কি কি? আমরা একটাকে বলি হচ্ছে প্রথম যে প্রকারভেদটা ডিকোডারের, প্রথমটাকে বলি হচ্ছে আমরা two two four, two two four decoder. Two two four ডিকোডারটা কি? অর্থাৎ যেই ডিকোডারের তোমার ইনপুট লাইন দুইটা এবং আউটপুট লাইন চারটা, তাদেরকে বলা হয় টু টু ফোর ডিকোডার, ঠিক আছে? আচ্ছা, দুই নাম্বারটা কি? দুই নাম্বারটা হচ্ছে থ্রি টু এইট ডিকোডার। দুই নাম্বারটা হচ্ছে থ্রি টু এইট ডিকোডার। আমরা মূলত এই দুই ধরনের ডিকোডারই শিখবো। প্রথমটা কি টু টু ফোর ডিকোডার, আর সেকেন্ডটা হচ্ছে থ্রি টু এইট ডিকোডার, ঠিক আছে? আচ্ছা, এখন দেখো যে দেখো আমরা যেই মাত্র কথাটা বললাম যে যদি ইনপুট লাইন এন হয় আউটপুট লাইন কি হবে? Two to the power n হবে। দেখো আমরা কিন্তু এটা সেকেন্ড যেই ডিকোডারের প্রকারভেদ আছে সেখানে কিন্তু আমরা খুব ইজিলি বুঝতেছি। অর্থাৎ এখানে এন এর ভ্যালু হচ্ছে থ্রি, এন এর ভ্যালু থ্রি হইলে আমরা কি জানি, যদি এন এর ভ্যালু থ্রি হয় তাহলে two to the power three, তার মানে কি? তার মানে হচ্ছে এইট, ঠিক আছে? তাহলে যদি আমার ইনপুট লাইন এন হয় আউটপুট লাইন হবে two to the power n. Input line দুই হইলে আউটপুট লাইন হবে চার, ইনপুট লাইন তিন হইলে আউটপুট লাইন হবে আট। তো এই ইনফরমেশনগুলা তোমাদের এমসিকিউর জন্য খুব ইম্পর্টেন্ট। এমসিকিউতে দেখবা যে এই জিনিসগুলা তোমাদের আসবে, ঠিক আছে? একটু মনে রাখবা, ডিকোডারের ইনপুট লাইন যদি এন সংখ্যক হয় আউটপুট লাইন হবে two to the power n সংখ্যক। Okay fine. এরপরে আসো আমরা এই ডিকোডারের প্রথম যে প্রকারভেদটা আছে two two D four, two two four decoder, এইটা আমরা শিখব। এখন বেসিক্যালি তোমরা এই ডিকোডার বলো এনকোডার বলো, প্রত্যেকটা জিনিসেরই কিন্তু চারটা ব্যাপার আমার বা চারটা বিষয়বস্তু আমাদেরকে জানতে হয়। তার মধ্যেই আছে একটা যে ডায়াগ্রাম। ডায়াগ্রাম কোনটা? এই যে এটা একটা ডায়াগ্রাম, ঠিক আছে? তো প্রথমে আমরা কোনটা শিখব? প্রথমে আমরা শিখব হচ্ছে টু টু ফোর। প্রথমে আমরা শিখব two two four, two two four decoder কি এটা শিখব।
আচ্ছা দেখো, টু টু ফোর ডিকোডারের জন্য আমি এখানে একটা কি রেখে দিছি, এখানে একটা ডায়াগ্রাম রেখে দিছি। তাহলে যেহেতু ইনপুট সংখ্যা এন হয় আর আউটপুট কি হয়, আউটপুট হয় হচ্ছে two to the power n. আর আমরা চুজ করছি কোনটা, আমরা চুজ করছি হচ্ছে তোমার টু টু ফোর, তার মানে আমার ইনপুট লাইন যদি দুইটা হয় আমার আউটপুট লাইন হবে চারটা, ঠিক আছে? তাহলে আমি এখানে ইনপুট লাইনগুলো লিখে দিই, কি কি ইনপুট লাইন হতে পারে। এখানে একটা ইনপুট লাইন ধরো এক্স ধরলাম, আর একটা ইনপুট লাইন কি ধরবো, আর একটাকে ধরবো তোমার হচ্ছে ওয়াই। একটা ইনপুট লাইন এক্স হইলে আর একটা ইনপুট লাইন কি হবে, ওয়াই। তাহলে আউটপুট লাইন কি হবে চারটা, কি কি ধরলাম, একটা হচ্ছে তোমার ডি জিরো বা ডি নট, আর একটাকে বলবো ডি ওয়ান, আর একটাকে বলবো ডি টু, আর একটাকে বলবো ডি থ্রি, ঠিক আছে? এই চারটা হচ্ছে কি, এই চারটা হচ্ছে আমার, এই চারটা হচ্ছে আমার আউটপুট লাইন। তাহলে দেখো ইনপুট লাইন দুইটা এক্স ওয়াই, আউটপুট লাইন পাইছি চারটা, D naught, D one, D two, D three. এইটা হচ্ছে তোমার টু টু ফোর এনকোডারের ডায়াগ্রাম। এক্সামের মধ্যে দেখবা তোমাদের এই উদ্দীপকের মধ্যে এরকম ডায়াগ্রাম দিয়ে দেবে, এই ডায়াগ্রাম দেখে তোমাদেরকে বুঝতে হবে যে এইটা হচ্ছে একটা ডিকোডার এবং কোনটা, এটা হচ্ছে টু টু ফোর ডিকোডার, ঠিক আছে? I think ব্যাপারটা ক্লিয়ার তোমাদের কাছে। আচ্ছা এরপরে আসো, এরপরে আসো আমরা পরেরটাই চলে যাই। ডায়াগ্রাম দেখার পরে আমাদেরকে দেখতে হবে যে ট্রুথ টেবিল আর হচ্ছে লজিক্যাল ইকুয়েশন, এটা আমাদের জানতে হবে, সত্যক সারণী এবং লজিক্যাল ইকুয়েশন। ওকে, তো প্রথমে আসো আমরা টু টু ফোর যে এনকোডারটা, ডিকোডারটা, এটা ডায়াগ কি বলে এটা, এটা ট্রুথ টেবিলটা আমরা দেখবো। ট্রুথ টেবিলটা কি কি হয়, আউটপুট তো দুইটা তাই না, এক ইনপুট তো দুইটা, কি কি ইনপুট, একটা হচ্ছে এক্স আর একটা হচ্ছে ওয়াই, এই দুইটা হচ্ছে ইনপুট। এরপরে আসো এখানে হবে ডি নট, এখানে হবে ডি ওয়ান, আউটপুট হবে ডি টু, আর এখানে হবে লাস্টে ডি থ্রি। এই চারটা হচ্ছে আমার আউটপুট। এখন আসো যে আমরা এইগুলা দিয়ে মুখস্থ কিছু কাজ করব। কি কি মুখস্থ কাজ করব? এই যে ডি নট থেকে শুরু করে ডি ও থ্রি পর্যন্ত চারটা যেই আউটপুট আছে, এখানে আমরা প্রথম ঘরে একটা ওয়ান দেব, দ্বিতীয় ঘরে একটা ওয়ান দেব, তৃতীয় ঘরে একটা ওয়ান দেব, আর চতুর্থ ঘরে একটা ওয়ান দেব। ঠিক আছে? চারটা ঘরে কি করব? চারটা ঘরে আমি চারটা ওয়ান দেব, প্রতি ঘর পর পর একটা করে ওয়ান দেবো। আর বাকি যে ঘরগুলো থাকবে এগুলোকে জিরো দিয়ে ফিল আপ করে দিবা, এগুলাকে জিরো দিয়ে ফিল আপ করে দিবা। হ্যাঁ, মুখস্থ জিনিস এগুলা, এগুলা সহজ জিনিস, মুখস্থ জিনিস, জিরো দিয়ে ফিল আপ করে দিবা। সব ঘরগুলোকে শূন্য দিয়ে ফিল আপ করে দিবা।
জিরো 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 জিরো, ঠিক আছে? সব ঘরগুলোকে জিরো দিয়ে ফিল আপ করে দিলাম। এরপরে আসো, এই যে ইনপুটে যে ছিল, ইনপুটে কি ছিল? এক্স ওয়াই। তো এক্স ওয়াই আমি কি করব, এক্স ওয়াই হচ্ছে আমি ওয়াই লিখবো হচ্ছে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। এক্সে কি লিখবো? দুইটা জিরো তোমার দুইটা ওয়ান, ঠিক আছে? এইভাবে লিখবো আর কি। আচ্ছা ফাইন। তো এই হলো মোটামুটি আমার ট্রুথ টেবিল। এখন দেখো এই ট্রুথ টেবিল থেকে আমরা কি করব, আমরা লজিক্যাল ইকুয়েশন এবং সার্কিট বের করব। এই যে ট্রুথ টেবিল দেখতেছো, একটা এক্স একটা ওয়াই, এই ইনপুট, ইনপুটগুলো কিভাবে দিচ্ছি, একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান, এক্সে হবে কি দুইটা জিরো দুইটা ওয়ান, ঠিক আছে? আর যে তোমার আউটপুটগুলো দেখতেছো চারটা, ডি not থেকে শুরু করে ডি থ্রি পর্যন্ত, এইগুলা প্রত্যেক প্রথম ঘরে হচ্ছে তোমার প্রথম ঘরে ওয়ান দিবা, তারপর দ্বিতীয় ঘরে ওয়ান দিবা, তারপর তৃতীয় ঘরে ওয়ান দিবা, এরপর চতুর্থ ঘরে কি দিতে হবে, ওয়ান দিতে হবে, এবং বাকি ঘরগুলা কিন্তু আমাদেরকে জিরো দিয়ে ফিল আপ করে ফেলতে হবে, ঠিক আছে? আচ্ছা এখন আসো যে আমরা এই যে ট্রুথ টেবিল, এই ট্রুথ টেবিল থেকে আমরা কি করতে পারি, আমরা হচ্ছে তোমার এই যে ডিকোডারের two to four Decoder, এইটার কিন্তু আমরা লজিক্যাল ইকুয়েশনটাকে বের করতে পারি। তাহলে চলো আমরা লজিক্যাল ইকুয়েশনে চলে যাই। ওকে, তো লজিক্যাল ইকুয়েশনের মধ্যে আমরা কিন্তু কি বের করব, আমরা হচ্ছে মূলত তোমার এই আউটপুটগুলোকে, ইনপুটগুলোকে বের করব না, আউটপুটগুলোকে বের করব ডি not থেকে শুরু করে ডি থ্রি পর্যন্ত। তাহলে প্রথমে আমি লিখে ফেলি যে আমার এখানে লাগবে ডি not, প্রথমে হচ্ছে তোমার ডি not বের করব, ঠিক আছে? এরপরে আমি আগে ডি নটটা বের করে দেখাই তোমাদেরকে। আসো ডি নটটা বের করি। ডি not বের করতে গিয়ে আমি দেখতেছি আমার এইখানে ডি নটের প্রথম ঘরে ওয়ান আছে, ডি নটের প্রথম ঘরে ওয়ান আছে। তার মানে আমি বলতে পারি এই কথা যে এক্স এর ভ্যালু এবং ওয়াই এর ভ্যালু যখন দুইটাই জিরো হবে তখন ডি নটটা অ্যাক্টিভ থাকবে, ঠিক আছে? এক্স এর ভ্যালু এবং ওয়াই এর ভ্যালু যখন এই দুইটা জিরো হবে তখন আমার এই যে ডি নটের ভ্যালুটা এটা হচ্ছে অ্যাক্টিভ হবে, মানে এক যেহেতু পাইছি আমি, দেখো D one D two D three তিনটার একটাও কিন্তু এক না, সব জিরো। ওয়ান থাকা মানেই অ্যাক্টিভ, জিরো থাকা মানে হচ্ছে এটা কি ইনঅ্যাক্টিভ। আচ্ছা তাইলে যেহেতু ডি নটটা অন কখন, যখন এক্স ও জিরো ওয়াই ও জিরো, তার মানে আমি এক্স এর উপরে বার দেবো ওয়াই এর উপরে বার দেবো। তাহলে আমি এখানে লিখি যে এক্স এর উপরে একটা বার আর ওয়াই এর উপরে একটা বার। কেন বার দিলাম? কারণ হচ্ছে একটা ব্যাপার চিন্তা করে দেখো তো, যে এই যে এক্স এর ভ্যালু জিরো ওয়াই এর ভ্যালু জিরো, এখন এই দুইটা ভ্যালুকে আমরা যদি গুণ দিয়ে দেই, ধরো জিরো গুণ জিরো, এইটার ইকুয়ালস বা এইটার মান কোনো সময় এক হয় না, তাই না? জিরো গুণ জিরো যদি এটাকে গুণ করা হয় তাহলে কিন্তু কি হয় না, এটার ভ্যালু কোনো সময় এক হয় না। তুমি যোগ করলেও কিন্তু এক পাবা না, গুণ করলেও কি এক পাবা না। কিন্তু আমরা দেখতেছি যে তোমার এক্স এবং ওয়াই এর ভ্যালু যখন জিরো হয়েছে তখন আমি ডি নটটাকে অ্যাক্টিভ পাইছি, মানে এক পাইছি। এই জন্য আমরা কি করব, আমরা এই এইটাকে উপরে বার দেবো, এটার উপরে বার দেবো। তার মানে কি, তার মানে হচ্ছে তোমার এটা এক্স এর উপরে বার, এটা হচ্ছে ওয়াই এর উপরে বার, মাঝখানে গুণ, ঠিক আছে? এটা সমান সমান কত, এটা সমান সমান ওয়ান। ক্লিয়ার? এইটা হচ্ছে মূলত ব্যাপার। আশা করি ব্যাপারটা ক্লিয়ার। আচ্ছা, এরপরে আমরা পরেরটায় চলে যাই। আচ্ছা, তারপরে আসো কি ডি ওয়ান। ডি ওয়ানের জন্য কি হবে, ডি ওয়ানের ওয়ানটা কোথায় আছে, ওয়ানটা আছে সেকেন্ড যেই ঘরটা আছে সেইটায়। তাহলে এই ওয়ানটা ডি ওয়ান, এটা কার জন্য পাচ্ছি, এটা পাচ্ছি হচ্ছে তোমার এই ওয়ানের জন্য। তার মানে হচ্ছে তোমার এক্স এর ভ্যালু জিরো আর ওয়াই এর ভ্যালু যখন ওয়ান হবে তখন আমরা ডি ওয়ানের ভ্যালুকে ওয়ান পাবো, ঠিক আছে? এক্স এর ভ্যালু জিরো, ওয়াই এর ভ্যালু ওয়ান হইলে আমি ডি ওয়ানের ভ্যালুকে ওয়ান পাবো। এখন দেখো তাইলে আমার এক্স এর ভ্যালুটা কিন্তু জিরো আর ওয়াই এর ভ্যালুটা কিন্তু ওয়ান, তাইলে যেখানে জিরো সেখানেই বার, মনে রাখতে হবে যেখানে জিরো সেখানে কি, সেখানেই বার, যেখানে জিরো সেখানেই বার। তার মানে আমরা এখানে যদি ডি ওয়ানটাকে বের করি, ডি ওয়ানটাকে বের করি, তাহলে ডি ওয়ান, তাহলে আমি কি পাবো, আমি পাবো হচ্ছে এক্স বার, এক্স বার আর হচ্ছে ওয়াই, ঠিক আছে? কারণ আমি এক্স বার করার কারণে আমার এই ভ্যালুটা ওয়ান জিরো থেকে ওয়ান হয়ে গেছে, ওয়ান আর ওয়ান গুণ করলে আমি ওয়ান পাচ্ছি। Clear I think. এরপরে আসো, এরপরে কোনটা, এরপরে হচ্ছে পরেরটা ডি টু। ডি টুর ওয়ান কোথায় আছে, ডি টু ওয়ান আছে এই জায়গাতে। তাহলে দেখো এই ওয়ানটা কোথা থেকে আসছে, মানে এই ওয়ানের জন্য ওয়ান মিলতেছে কোথায়, এই সোজা চলে গেলে দেখবা যে এক্স এর যেই ভ্যালুটা এখানে কিন্তু মিলতেছে, ঠিক আছে? তাহলে এখন ওয়াই এর ভ্যালুতে জিরো, আমি কি বলছি একটু আগে যে যার ভ্যালু জিরো তাকে আমরা বার করব, ঠিক আছে? তার মানে এখানে ওয়াই এর ভ্যালু জিরো, আমি ওয়াই কে বার করব, এক্স কে ঠিক রেখে দেবো। তাইলে আমি এখানে যদি ডি টু বের করি, ডি টু, ডি টু বের করলে এখানে হবে এক্স ঠিক থাকবে, ওয়াই এর ভ্যালুটা হচ্ছে ওয়াই বার হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা, এরপর লাস্টে চলে আসো। লাস্টেরটা কি ডি থ্রি বের করবো আমরা। ডি থ্রির জন্য দেখা যাচ্ছে যে এই যে এই জিনিসটা লাস্ট যে চার নাম্বারটা ঘর, এই চার নাম্বার ঘরে হচ্ছে ওয়ান আছে। এখন দেখো এই ওয়ানের জন্য আমি এক্স এর ভ্যালু ওয়ান পাচ্ছি, ওয়াই এর ভ্যালু ওয়ান পাচ্ছি, তার মানে এখানে কিন্তু আমাকে কি করতে হবে না, এক্স এবং ওয়াই কে কোনো পার করতে হবে না। তাইলে আমি এখানে লিখে নেই যে এক্স এবং ওয়াই যা আছে সেটাই থাকবে। তার মানে ডি থ্রি D three, D three কি হবে? এক্স এবং ওয়াই যা আছে সেটাই থাকবে, তার মানে হচ্ছে এক্স আর হচ্ছে ওয়াই, শেষ। আচ্ছা, I think তাহলে এই যে ট্রুথ টেবিল থেকে আমরা লজিক্যাল যে ইকুয়েশনটা বের করলাম এই ব্যাপারটা তোমাদের ক্লিয়ার। আচ্ছা, এরপরে আসো আমাদের এই যে ইকুয়েশনটা বের করছি, এই যে ইকুয়েশনটা, এই ইকুয়েশন থেকে আমাদের আবার কি করতে হবে? আমাদের লজিক্যাল সার্কিটটা বের করতে হবে। এখন একটা জিনিস খেয়াল করো যে এই যে ইকুয়েশনটা এখানে আছে, এইখানে লজিক্যাল সার্কিটটা আঁকার জন্য আমাদের কোন কোন লজিক গেট লাগবে এটাকে বের করতে হবে। আমাদের এখানে লজিক গেট লাগবে হচ্ছে, দেখো এখানে গুণ আছে তাই না, গুণ এক্স বার ওয়াই বার মাঝখানে গুণ, এক্স বার ওয়াই মাঝখানে গুণ, এক্স ওয়াই বার মাঝখানে গুণ, এক্স ওয়াই মাঝখানে গুণ। তার মানে গুণ করার জন্য যেই গেটটা দরকার সেই গেটটা আমাদের লাগবে। সেটা কোন গেট? আমরা জানি যে গুণের কাজ মূলত হচ্ছে অ্যান্ড গেট করে, তো এখানে আমি অ্যান্ড গেট অ্যাড করে দেবো। আর কি, আর হচ্ছে দেখো উপরে বার আছে, X bar Y bar, X bar, এখানে কি ওয়াই বার, যেহেতু বার আছে তার মানে বারের কাজ কে করে? বারের কাজ হচ্ছে মূলত not get করে, এই জন্য আমি এখানে নট গেটটাকে কি করব, অ্যাড করে দেব। আচ্ছা, তাহলে আসো আমরা ইকুয়েশনগুলোকে লজিক্যাল সার্কিটটাকে এঁকে ফেলি। লজিক্যাল সার্কিটটাকে আমরা এঁকে ফেলি। প্রথমত প্রথমত আমরা বের করব কি, প্রথমত বের করব হচ্ছে আমরা ডি not, তাই তো? তাহলে আমাকে ইনপুট নিতে হবে কি কি, এক্স এবং ওয়াই। এক্স ওয়াই আমরা ইনপুট নিয়ে নেব। এক্স ইনপুট, যেহেতু এক্স এর উপরে বার আছে তাহলে বারটাকে আমার ইনপুট নিতে হবে, আমি একটু পরে নিচ্ছি, এভাবে দাগ দিয়ে দেবো আমরা। তারপরে আসো এখানে ওয়াই ইনপুট নেব, ঠিক আছে? এখানে একটু ইয়া দেই, ওয়াই ইনপুট নেব। এরপরে আমাকে কি এখানে কি করতে হবে, এক্স বারও নিতে হবে। এক্স বার মানে হচ্ছে আমি এইখানে একটা এইখানে একটা আমি কি গেট ইউজ করব, আমি একটা not get use করব। আমার কাছে একটা not get আছে, এই নট গেটটা আমি এখানে ইউজ করে দেব। এটা হচ্ছে আমার সেই not get, একটু ছোট করে দেই, ডুপ্লিকেট করে নিলাম। নট গেটটা এখানে ইউজ হবে, এটা সাইডে থাক। এখানে আমার আর একটা not get use হবে, এখানে এখানে আমি আর একটা not get use করে দেব। এই সেই not get, এবং not gate দিয়ে আমি লাইন টেনে দেবো একটা, এখানে একটা লাইন আসবে, এখানে একটা লাইন আসবে, ঠিক আছে? ওকে, I think ব্যাপারটা ক্লিয়ার। তাহলে আমাদের যেটা পাইলাম এটা হচ্ছে তোমার এক্স বার, এটা হচ্ছে তোমার ওয়াই বার।
ঠিক আছে, ওকে। তো এতটুকু কাজ আমাদের করতে হবে। এখন আমরা ফাইনাল কাজ করব। ফাইনাল কাজটা কি? ফাইনাল কাজটা হচ্ছে আমরা ডি not থেকে শুরু করে ডি থ্রি পর্যন্ত বের করব। প্রথমে দেখো কি আছে, ডি নটের value X bar Y bar, ঠিক আছে। তার মানে আমার এখান থেকে ইনপুট লাইন কোনটা যাবে? আমার এখান থেকে ইনপুট লাইন যাবে হচ্ছে এক্স বার ওয়াই বার। তাহলে এক্স বার থেকে যাবে, এক্স বার থেকে যাবে ইনপুট লাইন, ওয়াই বার থেকে যাবে ইনপুট লাইন। মাঝখানে কি আছে? মাঝখানে আছে গুণ। তাহলে আমি কি কি ইউজ করবো এখানে? আমি এখানে একটা not get use করব। আচ্ছা, তো not get আমরা এখানে, এটা এখানে থাক, এখানে not get use করে দিচ্ছি। এই জায়গাতে একটা not get চলে আসবে, একটু ছোট করে দেই, not get চলে আসবে, ঠিক আছে। আচ্ছা, এরপরে এরপরে কি করব? এরপর ডি not বের করব, ডি ওয়ান বের করব। ডি ওয়ান কি? এক্স বার ওয়াই। তার মানে এখান থেকে আমি নিয়ে যাব এক্স বারকে, এখান থেকে নিয়ে যাব হচ্ছে আমি ওয়াইকে। সেম এখান থেকে আমি একটা not get use করব, not get use করে দিলাম। আচ্ছা, এরপর কি? এরপর D two X Y bar. তো এক্স কে নিয়ে আসি, এখান থেকে এক্স চলে যাবে, এখান থেকে ওয়াই বার চলে যাবে, ওয়াই বাই যাবে। এখানে আমি আরেকটা not get add করে দেব। ছোট করে দেই গেটগুলা, অনেক গেটগুলো বড় হয়ে মনে হচ্ছে। এখানে not get use করব। আচ্ছা, আর লাস্টে কি আছে? লাস্টে হচ্ছে একটা আছে ডি থ্রি। তো ডি থ্রির জন্য আমরা হচ্ছে এক্স ওয়াই দুই জায়গা থেকে নেব, এক্স থেকে নেব, এক্স থেকে নেব, ওয়াই থেকে নেব। নিয়ে এখানেও কি করব, এই গেটটা ইউজ করে দেব, বসিয়ে দিব। ওকে ফাইন। তাহলে আমরা কিন্তু কি পেয়ে গেছি? আমরা কিন্তু লজিক্যাল ইকুয়েশন থেকে লজিক্যাল সার্কিটটা পেয়ে গেছি। আমরা এখানে লিখে দিই যদি ব্যাপারগুলো একটু, তাহলে এইটা হচ্ছে তোমার ডি not, এটা হচ্ছে ডি not, এইটা হচ্ছে ডি ওয়ান, এটা হচ্ছে ডি টু, আর এটা হচ্ছে আমার ডি থ্রি, ঠিক আছে। তো এই হলো মূলত চার মার্কসের জন্য অথবা তিন মার্কসের জন্য যদি আমাদের পরীক্ষাতে ডিকোডারের যে ব্যাপার স্যাপারগুলো আছে বা ডিকোডারের যে মানে চারটা জিনিস, ডায়াগ্রাম, লজিক্যাল ফাংশন আর ট্রুথ টেবিল, লজিক্যাল ইকুয়েশন, এই চারটা জিনিস আমাদেরকে এইভাবে হচ্ছে কি করতে হবে, লিখতে হবে, ঠিক আছে। তো আশা করি তোমরা ক্লিয়ার হয়েছে ব্যাপারটা। আর ইনশাল্লাহ নেক্সট ক্লাসে আমরা ডিকোডারের যে সেকেন্ড যেই ইয়াটা আছে, প্রকারভেদটা আছে, থ্রি টু এইট Decoder, এইটা নিয়ে আমরা আলোচনা করব। তো সেই পর্যন্ত তোমরা ভালো থাকবে। আর হচ্ছে অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবা। আর হচ্ছে চ্যানেলের লিঙ্কেই দেখবা একটা চ্যানেলের যে ডেসক্রিপশন আছে বা পিন কমেন্ট আছে সেখানে দেখবে একটা লিঙ্ক দেওয়া আছে, যেই সেই লিঙ্কে ক্লিক করে তোমরা হচ্ছে তোমাদের মতামত বা তোমাদের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে জানাইতে পারো। আর আমাদের একটা পেইড ফ্রি ব্যাচ গুগল মিটে চলতেছে, তো গুগল মিটেও ফ্রি ব্যাচে যদি তোমরা জয়েন হইতে চাও, ক্লাস করতে চাও, তাহলে সেখানে লিঙ্ক পাবা, সেই লিঙ্ক থেকেও সেখানে ফর্ম ফিল আপ করে ফেলতে পারো। ঠিক আছে, তো সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম।